ধরো তোমাদেরকে একদিন আমি বিরিয়ানি করে খাওয়াবো, ধরেছো? ওই ধরেই বসে থাকো। আ মরণ, আমি নিজেই খেতে পারি না, আবার ওনাদেরকে খাওয়াবে। একদমই না বন্ধুরা, জাস্ট এটা আমি একটু আগেই শুনলাম, তো তার জন্য খুব ভালো লাগলো কথাটা শুনে, তাই বললাম। তো বন্ধুরা কেমন আছো সবাই? সবাই ভালো আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো আজকের একটা নতুন লুক, নতুন না এরকমই তো আমার, আমাকে তোমরা দেখো এরকম অবস্থাতেই দেখো। তো যাই হোক, সারাদিন তো বক বক করার সময় পাই না, এই সন্ধ্যের টাইমটা একটু ফ্রি হই, তোমার সাথে একটু কথা বলতে পারি। তো ভাবছি এবার লাইভে আসবো, লাইভ করব। মানে ঠিকঠাক পজিশন বুঝতে পারছি না কী করবো, যার জন্য আগাতে পারছি না। দেখছি লাইভ করার চেষ্টা করব। তো আমার অনেক বন্ধু আছে কমেন্ট করেছে, দিদি ভাই বা বন্ধু তুমি লাইভে এসো, লাইভ করো। দেখছি চেষ্টা করব। কি গো করবো তো?
হুম, করো না।
হুম, সব কিছু ওনাদের রায় নিয়েই হয়। যাই হোক, এত দূর এসেছি কিন্তু সম্পূর্ণটা জানি না, মানে মানে এতটা আমি আগিয়ে এসেছি। আমার মাও মানে এতটা আমাকে সাপোর্ট করেনি যতটা আমার মানে মা, এই বাড়ির মা, শাশুড়ি মা যতটা আমাকে সাপোর্ট করেছে। বিশ্বাস করো বন্ধুরা, দাদা ভাই অতটা মানে গুরুত্ব দেয়নি প্রথম এই জিনিসটাতে, ঠিক আছে, কিন্তু আমার শাশুড়ি বিশ্বাস করো ওনাকে আমার মানে আমার দিক থেকে অনেক অনেক মানে প্রণাম, যে উনি মানে আমাকে মানে এতটা আগানোর মানে কি বলবো মানে ক্ষমতা দিয়েছে বা শক্তি দিয়েছে। যে যেটুখানি এসছে কিন্তু সম্পূর্ণটাই আমার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য, ঠিক আছে। মাঝখানে তো আমি ভেবেছিলাম যে ভালো লাগে না, কষ্ট হয়, বানাবো না ভিডিও। উনি কিন্তু আমাকে বলেছিল কোনো জিনিস না মানে একদিনে হয় না মা, তুমি চেষ্টা করো অবশ্যই হবে। আর আর একটা জিনিস বলেছে যে কর্ম করে যাও, তুমি ফলের আশা করো না, ফল তো ভগবান দেবে, আমার ভগবান দেবে। তো যাই হোক, আশা করছি, হ্যাঁ
কি ফল চাই? কি ফল চাই?
জানি না ভগবান এখানে কি রেখেছে।
আম না তরমুজ না কাঁঠাল?
কেমন ঘাম দিচ্ছে দেখো। কারণ কি বলছি আমি, ফ্যান চালালে না মানে মানে সাউন্ডটা কেমন, মানে একটা কেমন বাজে আওয়াজ, ফ্যানের আওয়াজটা আসে, যার জন্য না আমি ফ্যান বন্ধ করেই মানে কথা বলছি তোমাদের সাথে।
ফ্যানের আওয়াজটা আসে।
উফ, এতটা কষ্ট করছি শুধু একটু ভালোবাসার জন্য। প্লিজ আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো, অবশ্যই আমার পাশে থাকো। কারণ ভালোভাবেই জানো তোমরা ছাড়া এই রাস্তা বেকার, মানে হবে না, আগাতেই পারবো না, কেউ কোনোদিনও পারবে না। সবটাই তোমাদের জন্য। আর সত্যি বলছি মানে আমার মায়ের জন্য, শাশুড়ি মায়ের জন্য। এমনকি আমার মাও পর্যন্ত বলেছিল যে এসব করতে হবে না, এই ওই অসুবিধা ওই অসুবিধা। আমি বললাম যে কেন, এখন সবাই করছে, তা করবো তা কী হয়েছে, এটা কি কোনো খারাপ জিনিস? তোমরাই বলো। আমি যেটুকুনি যা করি জানি না তোমরা আমার ভিডিওকে কতটা দেখো। আমি কিন্তু বাইরে তেমন একটা বেরোই না, কারণ পাড়া ভালো না, পাড়াতে একটা মানে গ্রামের বউ পাড়ায় বাস করলে এইসব ভিডিও করলে দেখো একদিন দুদিন মানে দুদিনের জন্য লোক জানবে না, কিন্তু তিন দিনের দিন সবাই জেনে যাবে, আর সবাই জানে আমি ভিডিও বানাই। কি বলে জানো তো, এরকম বলে এই এই দেখ বার হয়েছে, মানে বাইরে গেলেই, আমি বাইরেই বেরোই না টোটালি, আমি পুরো বাড়িতেই সবসময় সারাদিনের জন্য, যেটুখানি বাইরে কোনো প্রয়োজন পড়লে যদি যায় এরকমই বলে যে এই ভিডিও বানাই রে, হ্যাঁ এই করে ওই করে সেই করে, ভেবে পাই না কী প্রবলেম। তো আমি সবসময় এটাই মনে করি যে আমার মায়ের কোনো প্রবলেম নেই, যার যাদের সাথে চলবো, তোমার দাদা ভাই শাশুড়ি মা, এদের সাথে তোমার চলতে হবে, তাই না কি বলো? না পাড়ার লোক আমাকে খেতে দেবে, না আমাকে বলবে যে এসো আমার বাড়ি একদিন থাকো খাও, এরা তো বলবে না। যারা আমাকে দেখছে, যারা আমার সাথে আছে, তারাই তারাই আমাকে আশীর্বাদ করলে হবে, আর আমার মানে সাপোর্ট করলেই হবে। বাড়ির লোকের কথা বলছি, বাইরের I don't care, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি আমার কর্ম করে যাচ্ছি, জানি না ভগবান ফল কবে দেবে। কি ফল নেবো? আম নেবো, কারণ আমি আম খেতে খুব ভালোবাসি, ম্যাঙ্গো is favourite. তো বন্ধুরা একটা কথা বলি তোমাদেরকে, যা মনে আসে আমি বকর বকর করি, যেটা ভাবি আমি বলে দিই। বিশ্বাস করো আমি না কোনো কথা ভেবে চিন্তে বলি না, মানে সবসময় মনে করি, আমার সবসময় যেটা মনে হয় যে মুখ গোমড়া করে থাকবো না, এক নম্বর। দু নম্বর মানে আমি না কথা বলতে পারলে না আমার খুব কষ্ট হয়, কথা বলবো, হাসবো সারাদিন খুব জোরে জোরে, আমি প্রচণ্ড জোরে জোরে হাসি। তো যাই হোক, আমি হাসতে খুব ভালোবাসি, কান্নাটা একদম ভালো লাগে না, কারণ কান্নাকাটি করলে আমার প্রচণ্ড শরীর খারাপ করে। তো তার জন্য দাদাভাই একদমই কাঁদতে দেয় না আমাকে, আমি একদমই কান্না আমার স্যুট করে না, আমি একদম কাঁদতে ভালোবাসি না, কান্নাকাটি করলে আমার প্রচণ্ড শরীর খারাপ, মানে এই যে মুখ ফুক একদম ফুলে একদম মানে একদম বারোটা বেজে যাবে।
স্যুট করে না কাঁদলে।
আর দাদাভাই সবসময় আমাকে বলে তুমি যদি কান্নাকাটি করেছো তো তোমার বন্ধুরা তোমার আর পছন্দ করবে না, কারণ মুখ ফুক ফুলে যাবে, সবাই ভাববে যে আমি তোমাকে মারধর করেছি। তো যাই হোক, আমি তোমার দাদাভাইকে মেরে নিই, কিন্তু আজও পর্যন্ত কোনোদিনও বিশ্বাস করো আমাদের মধ্যে তেমন কোনো ব্যাপার নেই। তো আমি রেগে যাই খুব, ও অতটা রাগারাগি আমার উপর করে না, আমার পারবে না তোমার সাথে, ঠিক আছে, এটাই মেন ব্যাপার।
হুম।
ও যদি আমাকে বকে, ওর মা ওকে বকে যে বকছিস কেন, ভালো করে বল, বুঝিয়ে বল, ও কি শুনবে না, এটাই। আর আরেকটা জিনিস কি বলো তো, সবসময় আমার শাশুড়ি মা বলে এটাই যে ও এখন বাচ্চা, ও এখনও বড় হয়নি, ও এখন ছোট, ও ও মানে ওকে কি বকবি, ওকে কিছু বলার দরকার নেই। আর সবথেকে বড় কথা কী বলো তো, আমাদের মানে ফিশারি, ফিশারি বললে অনেকে হয়তো বুঝতে পারবে না, জানি না, মাঠঘাট আর যাকে বলে আর কি, ফিশারি, কলা বাগান আছে, মাছ চাষ হয়, মাছের বিজনেস আছে, তোমরা দেখেছো আগে ভিডিওতে। তো কী গো কিছু বলো, আমি তো একা একা পাগলের মতন বকর বকর করছি।
হুম, তুমি তো ভালোই বলছো, আমি শুনছি তো।
তো যাই হোক, সব থেকে বড় কথা মা আমাকে এতটাই ভালোবাসা দেয় না, এতটাই সাপোর্ট করে না, মা ফিশারিতে আমাকে যেতে দেয় না। তোমার দাদাভাই কিন্তু বলে যে চলো আমাকে একটু হেল্প করো চলো, মা বলে যে না, ওর ওইসব অভ্যাস নেই। আর সত্যি কথা বলতে এসব কোনোদিন এই বিয়ের পরে এসেই দেখা, এইসব কোনোদিন চোখে দেখিনি, আর প্রচণ্ড ভয় করে। আর মাটিতে বিশেষ করে পা দিতে না আমার যেন কেমন একটা মানে মানে কেমন একটা ভালো লাগে না। তো সবাই কি আর সব জিনিস পছন্দ করে বলো? তো যাই হোক, এবারে মা কিন্তু আমাকে যেতে দেয় না ফিশারিতে, একদমই মা যেতে দেয় না। মা বলে ও ভয় পায়, আর একদম এখন তো একদমই না, কারণ এখন ফিশারিতে ঠিক এতটুকুনি, তাই না বলো, এতটুকুনি। আর সব থেকে বড় কথা ওই জন্য বললো একদম ওসব ওসব ওর কোনো আইডিয়াতে নেই, ওকে একদম নিয়ে যাবি না, যত কষ্ট হোক লোকের দিয়ে করা, তুই কর আমি করবো, কিন্তু ওকে একদম ওসব করাবে না। আমি সবসময় সেজে গুজে একদম, কিন্তু এটা একদমই না বন্ধুরা, বিশ্বাস করো। মা যেমন আমাকে হেল্প করে, আমি কিন্তু মাকে মানে সব কাজেই মাকে আমি হেল্প করে দিই। যদি বলো মায়ের রান্নাও আমার করে দিতে হয়, রান্না বলতে মা আলাদা খায়। একটা কথা তোমাকে তো আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি, মা কিন্তু সম্পূর্ণই আলাদা। আমাদের মানে আমার এই ঘরের সাথে ওনার কোন ঘরের কোনো জয়েন্ট নেই, মানে একদম ছাড়া ছাড়া আলাদা। তারও একটা কারণ আছে, মা যেহেতু বৈষ্ণব, ওই জন্য না উনি ঠেকাঠেকি, আমরা তো আমিষ খাই, মাছ মাংস এগুলো আমরা খাই, কিন্তু মা একদমই ওসবগুলো ছোঁয় না, হাতই দেয় না ওগুলোতে, আমি দিতে দিই না। সে যাই হোক, যার জন্য মা যখন ফিশারিতে বেরিয়ে যায় মাঠের কাজে, তখন বাড়ির যত যা কাজ, মায়ের যা কাজ, আমি কিন্তু সবকটাই মানে গুছিয়ে রেখে দিই, যাতে মায়ের কষ্ট হয় তো, মাঠে যাবে আবার এসে করবে। তা আমার যেটা মনে হয় না, শাশুড়ি মায়ের সাথে বন্ধুর সাথে বন্ধুর মতো মিশলে না সবাই সবাই ভালো হয়, তাদের সাথে খারাপ ব্যবহার করলে তারা কোনোদিনও ভালো হয় না। আগে নিজে ভালো হতে হবে, তারপর সবাই ভালো হবে, তাই না কি বলো? তো জানি না কার কপালে কেমন শাশুড়ি আছে, আমার শাশুড়ি তো উফ দারুণ, সবটাই এটাই। তো যাই হোক, অনেক বকর বকর করে ফেললাম, হয়তো ফালতু কথা অনেক বলে ফেলেছি, জানি না কাজের কথা কতটা বলেছি বা বলতে পেরেছি, তবে একটুখানি একটুখানি বলতে পারি সত্যি আমি খুব সুখী মানে ফ্যামিলির দিক থেকে। আর বাবা ছিল তো মানে মানে ভাবনার বাইরে, এতটাই ভালো মানুষ, আজকে সেই আমাদের মধ্যে নেই। তো কী করবো বলো, কষ্ট হয়, ভাবি বাবার জন্য খুব কষ্ট হয়। আজকে এত সুখের দিনে বাবাকে পাশে পাইনি। বাবার দুটো কিডনি ড্যামেজ হয়ে গেছিলো, ডায়ালিসিস চলছিল, সাত মাস ডায়ালিসিস চলেছে, সাত মাস পরে বাবা মারা গেছে। আর আর টানতে পারেনি, মানে নিতে পারেনি আর, ইনফেকশান হয়ে গেছিলো লাস্টের দিকে, সাত মাস ডায়ালিসিস চলেছে, মানে প্রচণ্ড মানুষটা কষ্ট পেয়েছে। তো একটাই কথা বলবো, বাবা তুমি যেখানে থাকো ভালো থাকো, আর সবসময় আমাদেরকে আশীর্বাদ করো। তো যাই হোক, বন্ধুরা, রাত এখন বাজে কটা, নটা পনেরো। তো এবার আমার পেটে প্রচণ্ড ছুঁচুই ডন দিচ্ছে, খেতে হবে, আমার খিদে পেয়ে গেছে। তো এতক্ষণ রিলস বানাচ্ছিলাম, তোমার শর্ট ভিডিও দেখে নেবে। মানে এই এই লুকেই আমি শর্ট ভিডিও দিয়েছি, তো ভাবলাম একটু তোমার সাথে কথা বলি। তো একটাই কথা বলবো, সব সময়ের জন্য তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি অবশ্যই তোমাদের পাশে, তোমাদের যার যার হেল্প লাগবে আমি অবশ্যই হেল্প করবো তোমাদেরকে। অনেক দিদিভাইকেও আমি অনেক মানে আমাকে কমেন্ট করছে, খুব ভালো লাগছে সত্যি কথা দিদিভাই, তোমরা আমার পাশে থাকো, সবাই আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আর আমি যেন সবার মন জয় করতে পারি, ঠিক আছে? তো কি বলবো, গুড নাইট, টাটা।